Hello guys, good morning, back to my channel P M Vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সকালবেলা উঠে মানে সব বাসি কাজটা সব সারা টারা হয়ে গেছে। আর হচ্ছে দুইটা বিছানার বেড কাভার চেঞ্জ করলাম আজকে। আর ওই যে অতগুলা জামা কাপড় ওই যে ওইখানে রেখে দিছি, ওই জামা কাপড়গুলো ধুবো। তো প্রচণ্ড রোদ উঠছে, তো মা এই যে আবার এতগুলা শুলা মেলে দিল, আর ওই যে কয়টা জামা কাপড় ধুয়ে দিল। তো এখন থেকে আবার কাজ স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। এই যে চা হয়ে গেছে সকাল সকাল। তো এই যে দুধ চা, আর হচ্ছে এই যে কালকের হচ্ছে হলো ইসে পরোটা একটা ছিল, আর হলো রুটি ছিল, বাসি রুটি, দুধ চা দিয়ে বাসি রুটি, একদম বনের কাজ। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার আসছি। কালকে মার সাথে গেছিলাম, মা ঘাস আনতে গেছিলো, তখন গেছিলাম। এই যে লতি নিয়ে আসছি, দেখো কি সুন্দর লতি, কত বড় বড় হয়ে দেখো, অনেক বড় বড়। তো লতিগুলো এখন কাটবো। আর বাবা এই যে পাট শাক নিয়ে আসছে কবে, এই কি হলো, এই দেখো পাট শাক নিয়ে আসছে। তো এই যে পাট শাকগুলো বাছবো এখন, পাট শাক দিয়ে দেখি কি রান্না করা যায়, আর লতি আর কি আইটেম করা যায়। তো চলো সবজি আগে কাটে নিই, তারপরে আবার আসছি। এই যে বাবা বাজার করে নিয়ে আসলো, এই যে মাছ আনছে, আর এই যে সবজি, লঙ্কা, বেগুন, মূলো, আর হচ্ছে পেঁয়াজ, বেগুন, আলু। তো বাজারটা নামাই, আর হচ্ছে রান্নারই করি। এখন আর একটু মাছের সবজি কাটবো, আর সবজি কাটা আছে, এই যে এখানে কাটে রাখছি। এই যে এই সে কাটে কি, এই যে বাইছে রাখা হয়েছে পাট শাক, আর লতি কাটে রাখা হয়েছে। আর এই যে এখানে চাল ধোয়া হয়ে গেছে। ঠিক আছে, পরে আসছি। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝোল করা হয়েছে আলু বেগুন দিয়ে, আর হচ্ছে এখানে লতি ভাজা, আর হচ্ছে এখানে মুগ ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করা হয়েছে। আর এই যে গরম গরম ভাত। তো এখন খাওয়া দাওয়া করবো। বাইরে নিয়ে আসলাম, ঘরে প্রচণ্ড অন্ধকার আর হচ্ছে গরম প্রচণ্ড, তার জন্য এই যে বাইরে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই।
গাইস, তোমাদের সামনে অনেকটা পরে আসলাম, সেই খাবার একটু তোমাদেরকে দেখাইছিলাম তখন, কারণ হচ্ছে তখনও চান করি নাই। আজকে চান ছাড়াই আগে, চানের আগে আর কি খাওয়া দাওয়া করে তারপরে অনেকগুলা শুলা দিয়েছিলাম তো বাইরে, তো সেই শুলাগুলা উঠাইলাম আজকে। তো সম্পূর্ণ কাজ টাজ করে তারপরে আবার এই এসে করলাম, কি বলে উঠান টুঠান ঝাড় টাড় দিয়ে তারপরে আমি আবার এই যে চান করলাম। তো একটু হাঁটাহাঁটি করতেছি, তো ভালো লাগতেছে না, অস্থির অস্থির লাগতেছে, বুঝলে তো। একজন আসার কথা, এসে গেছে, ডাউকিমারি বাজারে চলে আসছে, বাবা গেছে ওকে পিক আপ করতে, কিন্তু ও টোটোতে আসবে হয়তো। তো একটু আগায় যাই দেখি, তার জন্য বাড়ি থেকে বেরোলাম। আজকে আমি ভিডিও শ্যুট করতেই পারিনি, কারণ শরীরটা কালকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম তো, আজকে মানে কি বলবো প্রচণ্ড টায়ার্ড, আর শরীরটা ভালোই লাগছে না, এনার্জি নাই, একদমই এনার্জি নাই শরীরে যে আমি ভিডিও শ্যুট করব কি ভালো মন্দ। যেখানে বসছি সেখানে বসেই আছি, এরকম আর কি সময়টা আজকে গেছে। আর গরমে না কি বলবো, শরীর ভরে না ঘামাচি গোটা উঠে গেছে। আর মেয়ে হচ্ছে টিউশন পড়তেছে, টিউশন টিচার আসছে, তো টিউশন পড়তেছে, ওই জন্য বাড়িতে আর ইয়ে করলাম না। ঠিক আছে, পরে আসছি। গাইস, যে আসার কথা ছিল সে এসে গেছে, ওই ঘরে বসে আছে। তো এখন তো ভিডিওতে আসবে না, কারণ সবাই তো কমফোর্টেবল না, কেউ আসতে চায় কেউ আসতে চায় না ভিডিওতে। তো যাই হোক, ধীরে ধীরে যদি মানে থাকে অবশ্যই ধীরে ধীরে আসবে, কিন্তু আসে বাবার সাথে গল্প করতেছে। তো জানি না আজকের ভিডিওটা সারাদিনে তো হয়নি, তার জন্য তোমাদেরকে বললাম যে হ্যাঁ এসে গেছে। আনতে গেছিলাম স্কুল মাঠে, তো স্কুল মাঠের থেকে নিয়ে আসলাম। তো এখন একটু চাটা বানায় দেবো, ঠিক আছে, পরে আসছি।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর ও খাওয়া দাওয়া করে মানে ওই ঘরে শোবে এখন। ফিল্মস দেখছে একটা, হিন্দি সিনেমা দিয়েছে তো সেটা দেখতেছে ওরা। তো ওরাও শুবে এখন, সাড়ে দশটা বাজে। তো তোমাদের সাথে কথা কিছু বলছি, সেটা হচ্ছে এখনকার দিনকালটা তো মানে প্রচণ্ডই খারাপ। আর হচ্ছে বিশ্বাস জিনিসটা না প্রচণ্ড মানে কষ্টকর, কাউকে বিশ্বাস করা যায় না। তুমি যদি কাউকে মানে বিশ্বাস করে তোমার সব কিছু উজাড় করে দাও, মানে কথা, বাড়ির ফ্যামিলির, তোমার লাইফের কথা, সব কিছু যদি তুমি কাউকে উজাড় করে দাও না, সে শুনবে, লাস্ট মেশিন তোমাকেই মানে চাপ মারবে যে হ্যাঁ এটা হতো না, তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, বুঝতে পারলে তো? তো এতদিন মানে হয়ে গেছে আমি আসছি, এক মাস হয়ে গেছে আমি আসছি, কিন্তু আমার লাইফে কিছু কিছু বহুত ঘটনা ঘটে গেছে। তো একটা সংশোধনের পথে আমি নামছি। তো আজকে আসছিল, সরি আসছে, হ্যাঁ, তো সব কথা হয়ে গেছে ওর সাথে, মানে আমার ব্যক্তিগত যা যা কথা বলার ছিল সেগুলো আমি মানে ওর সাথে শেয়ার করলাম। বাবা ছিল সাথে, মা ছিল, তো সবার সামনে যা কথা হবে মানে পার্সোনালি কথা যা বলার আমরা বলছি, তো আমার ব্যক্তিগত দিক থেকে। তো ফ্যামিলি যেহেতু আমার গার্জেন বাবা মা আছে, তো তাদেরও তো কিছু বক্তব্য থেকেই যায়, তাই না? খালি আমার দিক থেকে আমি বলবো সেটা তো আর হয় না। তো আজকে সেই মানে কথাবার্তাগুলো আজকে ফাইনাল হলো। তো সামনে কাজের ব্যবস্থা করতে হবে যাতে সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়। তো ওর জন্যই আজকে ও আসছে, আসা কোনো কথাই ছিল না। তো ওরও কাজ ছিল না আজকে, কম ছিল যেহেতু আজকে সানডে, তো ওর জন্য ওর কাজ একদমই কম। তো আমার মেয়েরও ওকে খুব পছন্দ করছে, মানে দুজনের বন্ডিংটা আর কি, আমার মেয়ের সাথে যে বন্ডিংটা ওর সাথে, সেই বন্ডিংটা প্রচণ্ড ভালো। তো মেয়ে বললো যে না, আমার সাথে বন্ডিংটা ভালো হচ্ছে, মেয়েরও তো একটা সিদ্ধান্ত থাকে। তো ওইটা নিয়ে আজকে কথাবার্তা ফাইনাল হলো।
বাদবাকি কিছু কথা এখন অবধি বাবা মানে বাবার সাথে কথা বলছে এখনও, কিছু কিছু কথা যেগুলা নাকি সবার সামনে বলা যায় না, তো সেগুলাও কথাবার্তা হচ্ছে ধীরে ধীরে। তোমরা আস্তে আস্তে সব কিছুই জানতে পারবে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো আজকে ওর আসার মানে হুটহাট আসা হলো, কারণ বারোটা সাড়ে বারোটার দিকে মানে আমাদের বাড়ি থেকে মানে মানে ওর ওখান থেকে ফোন করছিলো আর কি। তারপরে আমরা মানে সিদ্ধান্ত নিলাম, তারপরে ওকে ফোন করে জানালাম যে হ্যাঁ ঠিক আছে তুমি আসো তাহলে। তো বলার পরে ও আসছে আজকে। তো যাই হোক, সব কথাবার্তায় যেহেতু হয়ে গেছে, তাহলে আর বাড়ি থেকে চাচ্ছে না যে বেশি একটা দেরি হোক বা মানুষে পাঁচজনে জানা জানি হয়ে গ্রামে একটা হুলস্থুল পড়ুক। যেহেতু একটুখানি ডিফারেন্সে আছে তার জন্য। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।